আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে অনেকদিন পরে আপনাদের জন্য আবারও আরপিএফ এর ক্লাস আমরা শুরু করলাম, কারণ আরপিএফ এর কিন্তু অ্যাপ্লিকেশন কমপ্লিট, ডেট ওভার সব কিছু শেষ হয়ে গেছে। এখন শুধুমাত্র এক্সামের ডেট দেওয়ার বাকি। আপনারা যারা অ্যাপ্লিকেশন করেছেন আপনারা এক্সামের প্রিপারেশন করবেন সাব ইন্সপেক্টর এবং কনস্টেবলের, ঠিক আছে? তো এটা হচ্ছে আমাদের গাইডবুক। আপনারা যারা আমাদের কাছ থেকে গাইডবুক নিয়ে নিয়েছেন আপনাদের কিন্তু ক্লাস ফলো করতে হবে না, গাইডবুকটা বাড়িতে বসেই পড়বেন, ঠিক আছে? আর যারা নেননি, নিতে চান, স্ক্রিনে ডিটেল থাকবে, অবশ্যই নিতে পারেন। তো দেখুন, আপনাদের আমাদের এই গাইডবুকের মধ্যে যে আরপিএফ এর সিলেবাসে যে আপনাদের সিলেবাস রেখেছে, আমরা কমপ্লিট সিলেবাস কিন্তু এখানে আমাদের গাইডবুকে আমরা তুলে তুলে ধরেছি। যেমন basic arithmetic, general awareness, general intelligence and reasoning, total একশো বিশ মার্ক, ঠিক আছে? টোটাল একশো বিশ মার্কের কিন্তু আমরা আমাদের গাইডবুকে কিন্তু রেখেছি। ওকে, যেমন আলাদা আলাদা করে আপনাদেরকে বোঝানোর জন্য সিলেবাস এখানে দিয়েছি। আর্থমেটিক থেকে পঁচিশ মার্ক কোন কোন জিনিস থেকে থাকবে এগুলো আমরা এখানে সুন্দর করে তুলে ধরেছি আপনাদের বোঝার সুবিধার্থে, ঠিক আছে? তা ঠিক এইভাবে রেখেছি আমরা। জেনারেল ইন্টেলিজেন্স অ্যান্ড রিজনিং থেকে থার্টি ফাইভ মার্কস কোন কোন বিষয়তে থাকবে আমরা তুলে ধরেছি। তারপরে যেমন জেনারেল অ্যাওয়ারনেস থেকে ফিফটি মার্কস, সবচেয়ে বেশি যেটা ফিফটি মার্কস, এটাতে কোন কোন টপিক থেকে আপনাদের থাকবে প্রশ্ন সেটা আমরা এখানে তুলে ধরেছি। যেমন history, art and culture, geography, economic, general polity, Indian constitution, sports, general science, et cetera. তো এইসবগুলো আমরা আমাদের গাইডবুকে আমরা কভার করেছি। যেমন প্রথমে হিস্ট্রি রয়েছে, আমরা এখানে দেখতে পাচ্ছেন প্রথমে এখানে আমরা হিস্ট্রি রেখেছি, ঠিক আছে, পঞ্চাশ মার্কের। তো বন্ধুরা, আজকের ক্লাসটা বড় আপনাদের হিস্ট্রি হবে। আপনাদেরকে এর আগে আমি হিস্ট্রি থেকে দুইটি ক্লাস করেছিলাম, তো আজকের ক্লাস তিন নম্বর থেকে হবে, অর্থাৎ আমি প্রতিটা ক্লাসে দশটি করে প্রশ্ন দিই। তো আজকের আমরা একুশ নম্বর থেকে আমরা ক্লাসটা করব, ঠিক আছে? তো আর সময় নষ্ট করবো না, আজকের ক্লাসটা আমরা শুরু করব। প্রথম প্রশ্ন আপনাদের একুশ নম্বরে দেখুন আজকের, অশোক কতগুলি বৌদ্ধ স্তূপ নির্মাণ করেছিলেন? তো রাইট আনসার হবে পঞ্চাশ হাজারও, ঠিক আছে, পঞ্চাশ হাজার। নেক্সট প্রশ্ন দেখো, অর্থশাস্ত্রের রচয়িতা কে ছিলেন? এটা হচ্ছে কৌটিল্য। এটা এই প্রশ্নটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ম্যাক্সিমাম এক্সামে এই প্রশ্নটা কিন্তু আসে। তারপরে যেমন প্রশ্ন হচ্ছে, কোন গ্রিক দূত চন্দ্রগুপ্ত মৌর্যের রাজত্বকালে এদেশে এসেছিলেন? আনসার হবে আপনাদের মেগাস্থিনিস, রাইট আনসার হবে মেগাস্থিনিস। পরের প্রশ্ন টোয়েন্টি ফোর, আলেকজান্ডার ভারত আক্রমণ করেন কত খ্রিস্টাব্দে? রাইট আনসার হবে দেখো তিনশো সাতাইশ খ্রিস্টপূর্বাব্দে। পরের প্রশ্ন টোয়েন্টি ফাইভ নম্বর, সমুদ্রগুপ্তের সভাকবি কে ছিলেন? আনসার হচ্ছে হরিষেণ, রাইট আনসার হচ্ছে হরিষেণ। তারপরের প্রশ্ন টোয়েন্টি সিক্স, এলাহাবাদ প্রশস্তি রচনা করেন কে? রাইট আনসার হচ্ছে আবারও তোমাদের হরিষেণ। সাতাইশ নম্বর প্রশ্ন, ভারতের নেপোলিয়ন বলা হয় কাকে? রাইট আনসার হবে সমুদ্রগুপ্তকে। আঠাশ নম্বর প্রশ্ন হচ্ছে, আলেকজান্ডার যখন ভারত আক্রমণ করেন তখন মগধের সিংহাসনে কে বসেছিলেন? রাইট আনসার হচ্ছে অশোক, অশোক বসেছিলেন। পরের প্রশ্ন টোয়েন্টি নাইন, ভারতের সর্বশ্রেষ্ঠ হিন্দু হিন্দু গ্রিক রাজা কে ছিলেন? রাইট আনসার হবে মিনান্দার। তো থার্টি নম্বর কোয়েশ্চেন দেখুন, ভারতে প্রথম স্বর্ণমুদ্রা চালু করেছিলেন কে? রাইট আনসার হবে কুষাণ রাজারা। তারপরের প্রশ্ন হচ্ছে, বুদ্ধচরিত এর রচয়িতা কে ছিলেন? রাইট আনসার হবে অশ্বঘোষ, ঠিক আছে, অশ্বঘোষ।
তারপরের প্রশ্ন দেখো, থার্টি টু নম্বর প্রশ্ন, যেমন দ্বিতীয় অশোক বলে অভিহিত করা হয় কাকে? দ্বিতীয় অশোক বলে অভিহিত করা হয় কনিষ্ককে। রাইট আনসার হচ্ছে কনিষ্ককে, ঠিক আছে। এবং নেক্সট প্রশ্ন হচ্ছে শশাঙ্কের রাজধানী ছিল কোথায়? শশাঙ্কের রাজধানী ছিল কিন্তু কর্ণ সুবর্ণ। তো সুপ্রিয় দর্শক, আজকের মতো এখানেই, ঠিক আছে। পরবর্তী ভিডিওতে নেক্সট ক্লাস নিয়ে আসবো। অবশ্যই ক্লাসগুলো আপনারা প্রতিদিন অ্যাটেন্ড করবেন। আর যারা গাইডবুক নিয়ে নিয়েছেন আপনারা বাড়িতে বসে প্রিপারেশন করবেন, ক্লাসগুলো ফলো ফলো করার দরকার নেই। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত।